অস্বীকৃতি। এই চ্যানেলের সমস্ত গল্প, চরিত্র ও ঘটনা সম্পূর্ণ কল্পনাভিত্তিক। কারও জীবনের সঙ্গে মিল থাকলে তা সম্পূর্ণ কাকতালীয়। এই চ্যানেলের উদ্দেশ্য শুধুমাত্র বিনোদন ও জীবনের শিক্ষা দেওয়া। ভালোবাসুন bangla golpo, ছড়িয়ে দিন অনুভূতি ও মূল্যবোধ।
রিয়া জানালার পাশে দাঁড়িয়েছিল। বাইরের বৃষ্টিটা আজ অদ্ভুত রকমের এক বিষণ্ণতা নিয়ে নেমেছে। হাতে ধরা পুরনো একটা চিঠি। চিঠির পাতাগুলো পুরনো, কিন্তু শব্দগুলো আজও জীবন্ত। চিঠিটা লিখেছিল অর্জুন পাঁচ বছর আগে। শেষবার যখন দেখা হয়েছিল, ঠিক সেই দিনটা ছিল রিয়ার জীবনের সবচেয়ে কঠিন দিন। তারপর থেকে প্রতিটি বৃষ্টির রাতে সেই চিঠিটা পড়ে। কেন যেন মনে হয় অর্জুন এখনও কোথাও আছে, একই আকাশের নিচে, হয়তো তাকিয়েও আছে একই বৃষ্টিতে। কিন্তু তারা দুজন কখনো এক হতে পারেনি। এই গল্প সেই প্রেমের, যেখানে ভালোবাসা ছিল সত্যিকারের, কিন্তু পরিণতি ছিল না, যেখানে সিদ্ধান্তের ভারে চাপা পড়ে গেছে হাসির স্মৃতি, আর জীবনের বাস্তবতা কেড়ে নিয়েছে দুটো তরুণ হৃদয়ের রং। প্রথম দেখা। কলকাতার একটি সাধারণ কলেজ। প্রথম বর্ষের নতুন সেশন, নতুন মুখ, নতুন স্বপ্ন। রিয়া একটু শান্ত, বইপ্রেমী মেয়ে। ছোটবেলা থেকেই সাহিত্য তার প্রিয়। অন্যদিকে অর্জুন একটু দুষ্টুমিপূর্ণ, প্রাণবন্ত ছেলে। সবাইকে হাসাতে ভালোবাসে, কিন্তু তার চোখের গভীরে লুকানো একাকিত্ব কেউ টের পায় না। সেদিন কলেজের লাইব্রেরিতে প্রথম দেখা। রিয়া রবীন্দ্রনাথের শেষের কবিতা খুঁজছিল। হঠাৎ এক ছেলেকে দেখল, তার হাতে সেই বই। রিয়া একটু থেমে বলল, দুঃখিত, বইটা কি আপনি নিচ্ছেন? অর্জুন হেসে বলল, না, আপনি নিতে পারেন, আমি শেষের দিকে এসে পড়েছিলাম। এই এক বিনিময়েই শুরু হলো তাদের গল্প। প্রথম দেখা, একটা বই, একটা হাসি আর একটা অচেনা কৌতূহল। প্রেমের শুরু। দিন কেটে যাচ্ছিল। লাইব্রেরির কোণে, ক্যান্টিনে, কলেজ ফেস্টে অর্জুন আর রিয়া ধীরে ধীরে কাছাকাছি আসছিল।
রিয়া ভালোবাসত কবিতা, অর্জুন ভালোবাসত গল্প। তাদের কথায় কথায় তৈরি হচ্ছিল এক নীরব বন্ধন। একদিন অর্জুন বলল, তুমি জানো, তোমার চোখে এমন কিছু আছে যা বোঝা যায় না, কিন্তু অনুভব করা যায়। রিয়া লজ্জায় মাথা নিচু করে ফেলেছিল। সেদিনই প্রথম বুঝেছিল এই বন্ধুত্বের মধ্যে কিছু একটা বাড়তি আছে। বৃষ্টির দিনে ছাতার নিচে একসাথে হাঁটা, ক্লাসের পর চা খাওয়া, এমন হাজারো মুহূর্তে ভালোবাসা নিঃশব্দে জন্ম নিয়েছিল। রিয়া অর্জুনকে না বলেও বুঝতে পারছিল সে ধীরে ধীরে এই ছেলেটার প্রেমে পড়ে যাচ্ছে। পরিবারের বিরোধিতা। সব গল্পের মতো এই গল্পেও একদিন সত্যি স্বীকৃত হল। অর্জুন বলল, রিয়া, আমি জানি না ভবিষ্যৎ কি, কিন্তু আমি তোমাকে ছাড়া নিজেকে ভাবতে পারি না। রিয়া কেঁপে উঠল, কিন্তু বলল, আমিও না অর্জুন। কিছুদিন সব ঠিকই চলছিল। তাদের সম্পর্ক একে অপরের আশ্রয় হয়ে উঠেছিল। কিন্তু বাস্তবতা খুব নির্মম। রিয়ার পরিবার ছিল মধ্যবিত্ত, রক্ষণশীল। তারা চায়নি রিয়া কোনো সম্পর্ক রাখুক পড়াশোনার সময়। অন্যদিকে অর্জুনের পরিবার চাইত সে বিদেশে গিয়ে পড়াশোনা করুক, কিন্তু অর্জুন রিয়াকে ছেড়ে যেতে চায়নি। একদিন রিয়ার বাবা জানতে পারলেন তাদের সম্পর্কের কথা। বাড়িতে শুরু হল ঝড়। রিয়াকে বলা হল, তুমি কি জীবনের সব কিছু ছেড়ে এক ছেলের জন্য নিজের ভবিষ্যৎ নষ্ট করবে? অর্জুনও তার বাড়িতে চাপে পড়ল। তার বাবার কড়া কথা, তুমি যদি এখন গিয়ে বিদেশে না পড়ো, ভবিষ্যতে অনুতপ্ত হবে। দুজনেই বুঝেছিল, তাদের ভালোবাসা যতই সত্যি হোক, জীবনের দায়িত্ব তাদের টেনে নিয়ে যাচ্ছে অন্য পথে।
বিচ্ছেদ ও উপলব্ধি।
ওই দিন বিকেলে তারা শেষবার দেখা করল, কলেজের পুরনো ছাদে, যেখানে প্রথম একসাথে স্বপ্ন দেখেছিল। রিয়া চোখে জল নিয়ে বলল, তুমি কি আমাকে ভুলে যাবে? অর্জুন মাথা নেড়ে বলল, না রিয়া, তোমাকে ভুলে যাওয়া আমার পক্ষে অসম্ভব, কিন্তু আমি চাই তুমি সুখে থাকো। ওই মুহূর্তে তারা দুজনেই জানত এই বিদায় চিরদিনের। অর্জুন চলে গেল বিদেশে। রিয়া পড়াশোনায় মন দিল, কিন্তু মনে পড়ত প্রতিদিন। বছর গড়াল, মোবাইল নাম্বার বদল হল, নতুন মানুষ এলো জীবনে। কিন্তু কোথাও এক কোণে রিয়া এখনও সেই পুরনো চিঠিটা রেখে দিল, অর্জুনের হাতের লেখা। শেষ লাইনে লেখা, ভালোবাসি, কিন্তু থাকতে পারব না।
বছর পরে, পাঁচ বছর পর একদিন রিয়া অফিস থেকে ফিরছিল। বৃষ্টি পড়ছিল, ঠিক যেমন প্রথম দেখা দিনের মতো। রাস্তায় এক ক্যাফের ভেতর তাকিয়ে দেখল একজন মানুষ বসে আছে, হাতে এক কাপ চা, চোখে চশমা, কিন্তু চেনা সেই হাসি। অর্জুন। দুজনের চোখ মিলল। সময় যেন কয়েক সেকেন্ডের জন্য থেমে গেল। তারা একে অপরের দিকে এগিয়ে গেল। কেউ কিছু বলল না, শুধু তাকিয়ে রইল। অর্জুন বলল, তুমি ভালো আছো? রিয়া হেসে বলল, হ্যাঁ, কিন্তু তুমি? অর্জুন চুপ করে রইল। বসে চা খেল দুজনে। অনেক কথা হল, অনেক স্মৃতি ফিরল। তারা বুঝল, ভালোবাসা কখনো মরে না, কেবল রূপ বদলে ফেলে। সমাপ্তি। সেদিন ক্যাফের দরজা দিয়ে বেরিয়ে রিয়া বুঝল, জীবনে কিছু ভালোবাসা অসম্পূর্ণ থেকেই সুন্দর। সব সম্পর্ক শেষ হয় না বিচ্ছেদে, কিছু সম্পর্ক শেষ হয় উপলব্ধিতে। বাড়ি ফিরে সে আবার জানালার পাশে দাঁড়াল। বৃষ্টি পড়ছিল, কিন্তু আজ চোখে জল নয়, শুধু এক টুকরো হাসি। চিঠিটা হাতে নিয়ে সে মৃদুস্বরে বলল, ধন্যবাদ অর্জুন, আমাকে ভালোবাসার মানে শেখানোর জন্য। বাইরে বৃষ্টি নামছিল, ঠিক প্রথম দেখা দিনের মতোই। কিন্তু এবার রিয়ার ভেতরে ছিল শান্তি। ভালোবাসা শেষ নয়, শুধু পরিবর্তন। শেষ কথা। এই গল্পে আছে ভালোবাসার সত্যিকারের সংজ্ঞা, বিচ্ছেদের বেদনা আর জীবনের শিক্ষা, যে কখনো কখনো ভালোবাসা মানে ছেড়ে দেওয়াও।